আনন্দ সংবাদ, শুভ সংবাদ। শুভ উদ্বোধন হলো আয়ান ভারত গ্যাস অফিস। শুভ উদ্বোধন হলো আয়ান ভারত গ্যাস অফিস, মিনাখাঁ মালঞ্চ, চৈতল ভারত গ্যাস অফিস শুভ উদ্বোধন হলো। এখানে নতুন কানেকশন ও ট্রান্সফার করলে আকর্ষণীয় উপহার থাকবে। চৈতল পুরাতন ফেরিঘাটে এসে গেছে আয়ান ভারত গ্যাস। এখন আর কোনো চিন্তা ছাড়াই পেয়ে যাবেন ভারত গ্যাস। বুকিং করতে হলে যোগাযোগ করুন 9933645550 অথবা 8768973287 এই নম্বরে যোগাযোগ করুন। বিভিন্ন বিষয়ে যোগাযোগ করতে আমাদের অফিস চৈতল পুরনো বাস স্ট্যান্ডে আজই যোগাযোগ করুন ও আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে। উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী জনাব জিয়ারুল হক মোল্লা, মিনাখাঁ ব্লক 2 সভাপতি তাজউদ্দিন মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির পূর্ত পরিবহন কর্মদক্ষ মাসুদ আলী মোল্লা, মিনাখাঁ পঞ্চায়েত সমিতির সহসভাপতি অমরেশ গাইন, মেহেদি হাসান, তারিফ আজিজ সহ এলাকার বিশিষ্ট ব্যক্তিগণেরা। মিনাখাঁ থেকে আব্দুর রউফের রিপোর্ট, লাইভ নিউজ 66।
আজ আমাদের চৈতল গ্রাম জিপির আয়ান গ্যাসের শুভ উদ্বোধন ছিল, ঠিক আছে। এখানে নতুন আমরা উদ্বোধন করেছি, উদ্বোধন সেরেমনি আজকে হয়েছে। এখানে আপনারা আসলে নতুন কানেকশান সম্পর্কে যাবতীয় তথ্য আমাদের এখানে সংগ্রহ করতে পারবেন। নতুন কানেকশানের জন্য এখানে আসতে পারবেন এবং পুরনো কানেকশান যদি ট্রান্সফার করতে চান সবগুলো এখানে সুবিধা পাবেন। প্রত্যেক মানুষের ডোর টু ডোর কানেকশান দিয়ে পরিষেবাটা পৌঁছে দেবো। আমরা ঈদের পরে আমরা অফিসিয়ালি জানিয়ে দেবো কানেকশান বা ট্রান্সফারে হলে কী কী আমাদের গিফট আছে বা অফার আছে, এগুলো জানিয়ে দেবো। আমাদের বিশদ ফোন নাম্বার বা ইয়েতে যোগাযোগ করতে পারবেন। সো ব্রিজ থেকে আপনি বাঁদিকে যে রাস্তাটা ফেরিঘাটে চলে গেছে, রয়্যাল ক্লাবের ঠিক পাশে আমাদের অফিস আছে। কাল থেকে প্রচুর ভিড় ছিল, প্রত্যেকে নতুন কানেকশানের জন্য কিছু কিছু মানুষ এসেছিল এবং কিছু মানুষ ট্রান্সফার করবে, তাদের কিছু কিছু বাইরে আছে তাদের কানেকশান, সেগুলো এখান থেকে যাতে তাদের বাড়ির পাশ থেকে পাই তার জন্য জানে তাদের এটা সংগ্রহ করতে এসেছিলো, কীভাবে করতে পারবো। হ্যাঁ, ওদেরকে আমরা ঈদের পরে ডিটেলস আমাদের এখানে অফিস থেকে সব কিছু বলে দিতে পারবো আমরা। না, খুব দেখার মতো, চোখে দেখার মতো ছিল। আর বিশেষ করে গরমের জন্য প্রত্যেক বেশি দাঁড়াতে পারেনি। আশা করি এরপরেও আর এই ভিড়গুলো দেখতে পারবো। এই গ্যাস অফিসটা মূলত আমি আর আমার এই ভাই মেহেদি দুজন মিলেই করেছি। এতে অবদান যতটুকু বেশি মেহেদির।
ভারত গ্যাসের আজ উদ্বোধন এই জায়গায়, তাই এসছে। এই জায়গাটা আমাদের ব্রাঞ্চ ছিল না ভারত গ্যাসের, আজ এই জায়গায় নতুন হয়েছে, আমরা সুবিধে পাবো, আরও মানুষের সুবিধে পাবে। নতুন ডিস্ট্রিবিউটার হয়েছে, আমাদের এই জায়গায় ছিল না, এই জায়গায় হয়েছে। আমরাও কাজ করব, আরও কাজ করার সুযোগ পাবে, ট্রান্সফার হবে, নতুন কানেকশান হবে। তার জন্যে আজ আমাদের নতুন, এতদিন ছিল না এই জায়গায়, আজ এই জায়গায় নতুন ডিস্ট্রিবিউটার হয়েছে, ভালো হয়েছে, চলবে ভালো। আমি 4 নম্বর চৈতল থেকে বলছি, আমার নাম মাজেদ মোল্লা।